এই বর্তমান সময়ে ফেসবুকে যদি আপনি টেকনিকটা না জানেন তাহলে আপনি জীবনে কিন্তু ফেসবুকে টিকে থাকতে পারবেন না। তো ওই গোপন টেকনিকটা কি, আপনার কি কি কাজে আসবে, প্রত্যেকটা বিষয় আপনি এই ভিডিও থেকে জানতে পারবেন। তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ফেসবুক থাকবে এখানে, পেজ হলে পেজ, আইডি হলে আইডিতে। তো আপনার পেজ অথবা আইডিতে আসার পরে উপরে কর্নার আপনি এরকম সার্চ আইকন পাবেন, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে আপনি কি করবেন, এখান থেকে আপনার ক্যাটাগরি অনুযায়ী কয়েকটা পেজ আপনি এখান থেকে সার্চ করে নেবেন। আপনি যে ক্যাটাগরি ভিডিও দেন, তো সার্চ করে নেওয়ার পরে আপনি ওই পেজের ভিতরে আসবেন। আসার পরে এখান থেকে আপনি দেখবেন যে এখানে সে কোন কোন ভিডিওগুলি দিয়েছে এবং তার কোন কোন ভিডিওগুলি ভাইরাল রয়েছে। যেহেতু আপনার ক্যাটাগরি তার ক্যাটাগরি একই থাকবে, সেহেতু এখান থেকে তার যে ভিডিওগুলি ভাইরাল থাকবে আপনি কি করবেন, এই ভিডিওগুলি আপনি দেখে নেবেন এবং সে এই ভিডিওগুলিতে কি কি বলেছে আপনি এইগুলো শুনে আপনার মতো করে এই টপিকে আপনি তৈরি করবেন। কারণ যদি এই ভিডিওটি তার ভাইরাল থাকে এবং তার ক্যাটাগরি আপনার ক্যাটাগরি একই থাকে, তাহলে অবশ্যই তার ভিডিওগুলি ভাইরাল হলে আপনি এই টপিকের ভিডিও তৈরি করলে আপনার ভিডিওগুলি কিন্তু ভাইরাল হবে। তো আপনি যদি এই টেকনিকে কাজ করতে পারেন অবশ্যই আপনি ফেসবুকে খুব শীঘ্রই ভিডিও ভাইরাল করতে পারবেন।